বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে দুর্নীতি। ইদানিং বেশ কিছু সরকারি অফিসার যারা কিনা সিনিয়র অফিসিয়াল পোস্টেই ছিলেন, তাদের দুর্নীতির খবরে আমাদের সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যম কিন্তু খুব সরগরম রয়েছে। এ নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। মূলত দুর্নীতি কিন্তু হচ্ছে একটি সামাজিক ব্যাধি। এটি সমাজকে যেভাবে আক্রান্ত করে, পরিবারকেও আক্রান্ত করে, রাষ্ট্রকেও আক্রান্ত করে। দুর্নীতিবাজ তার পরিবার, তারা কিন্তু হ্যাপি হতে পারে না। একজন দুর্নীতিবাজ যখন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে, তার কিন্তু পরিবার ভেঙে চুরে চুরমার হয়ে দেন। যেমন আপনারা দেখতে পেরেছেন ইদানিং যে সকল দুর্নীতিবাজদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তাদের অনেকেই কিন্তু পরিবারের এক একজন দেশ ছেড়ে এক এক জায়গায় পালিয়েছে। আবার সমাজে দুর্নীতির যে প্রভাবটা, সেটা হচ্ছে সমাজের মধ্যে অর্থনৈতিক বৈষম্য তৈরি করে। একটি সমাজে কিন্তু নানান শ্রেণী পেশার মানুষ বসবাস করেন। সৎ মানুষ একই পেশার একজন কিন্তু দুর্নীতিবাজের মতো সেই জীবনযাপন করতে পারছেন না। সো কি হচ্ছে, সমাজে একটা ইমব্যালেন্স, ইকোনমিক্যাল ইমব্যালেন্স তৈরি হচ্ছে। আবার অন্যদিকে দুর্নীতিবাজরা কিন্তু দেশের বাইরে সম্পদ পাচার করে দেন বা অর্থ পাচার করে দেন। এই অর্থটা কিন্তু রাষ্ট্রীয় অর্থ। সো দেশের বাইরে যখন দুর্নীতিবাজরা রাষ্ট্রীয় অর্থ পাচার করে দিচ্ছে, তখন কিন্তু দেশে কি হচ্ছে, আপনার মূল্যস্ফীতি হচ্ছে, হ্যাঁ। তো এর ফলে কি হচ্ছে, রাষ্ট্র আক্রান্ত হচ্ছে। সো দুর্নীতির কিন্তু সব ক্ষেত্রেই একটা নেগেটিভ ইম্প্যাক্ট রয়েছে।